বাম আমলেও তৈরি হয়নি রাস্তা। দীর্ঘ প্রতীক্ষার পর এই প্রথমবার রাস্তা পেলেন গ্রামের বাসিন্দারা। খুশি এলাকার বাসিন্দারা। জানা গিয়েছে, চোপড়া ব্লকের ঘিরনিগাঁও গ্রাম পঞ্চায়েতের কাছনাডাঙ্গি থেকে দক্ষিণ হাজার বিঘা হয়ে মেছাপোখর পর্যন্ত প্রায় তিন কিলোমিটার রাস্তা বাম আমলের আগে থেকে কাঁচা রাস্তা ছিল। এই রাস্তার ওপর দিয়ে কয়েকটি গ্রামের মানুষ যাতায়াত করে। রাস্তাটি বেহাল থাকার কারণে যাতায়াত চরম সমস্যায় পড়তে হতো গ্রামের বাসিন্দাদের। শেষমেশ বৃহস্পতিবার উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে প্রায় তিন কোটি টাকা ব্যয়ে নতুন রাস্তার কাজে শিলান্যাস করলেন চোপড়ার বিধায়ক হামিদুল রহমান। অন্যদিকে রাস্তার কাজে শিলান্যাস হওয়াতে খুশি এলাকার বাসিন্দারা এবং চোপড়ার বিধায়ক হামিদুল রহমানকে ধন্যবাদ জানিয়েছেন গ্রামের বাসিন্দারা।
আরে ব্লক সভাপতি আছে ব্লকে একাই, বাকি জনগণ তো আমাদের সঙ্গে রয়েছে না। তা আমরা তো জনগণের সুবিধার জন্য রাস্তাঘাট করতে হবে। ব্লক কংগ্রেসের লিডারটাকে দেখে আমরা করবো না কাজটা উন্নয়নের? ও থাক না কতদিন পরে করো।
বিধায়ক সাহেব, দীর্ঘদিন ধরে আপনার কাছে অভিযোগ জানিয়েছিল এই রাস্তার ব্যাপারে, আজকে আবারও আপনার হাত ধরে এই রাস্তার শুভ উদ্বোধন, কি জানাবেন গ্রামবাসীদের?
হ্যাঁ, গ্রামবাসীরা খুশি হয়েছে, তার সঙ্গে আমরাও খুশি। এই রাস্তাটা সত্যিকারের দরকার ছিল দীর্ঘদিনের। আমাদের একটা পুরাতন লিডার আছে এখানকার, গলিয়া মোহাম্মদ, উনি এই রাস্তার জন্য জান দিয়ে দিয়েছে। বারবার রাস্তা ঘুরতে ঘুরতে লাল হয়ে গেছে, যাক ওনার স্বপ্ন পূরণ হয়েছে, উনি রাস্তাটা দেখে যেতে পারবে, এটাই আমরা খুশি।
মানুষের মধ্যে একটা ভ্রান্ত ধারণা আছে যে রাস্তার কাজ করতে গেলে সেখানে কন্ট্রাক্টরকে হয়তো সাধারণ মানুষ কিছু বাধা দেয়, আর সে বিষয়ে মানুষকে কি বলবেন?
তার জন্য আমাদের এখানে মেম্বার রয়েছে, এখানকার অঞ্চল কমিটি রয়েছে, এখানকার লিডার রয়েছে। এই ধরনের বাধাবিঘ্ন হবে না। আমাদেরও লোকেরা চাইছে এলাকায় উন্নয়ন হোক।
সাবাদি বাবু, এই রাস্তা আমার বহুত দিন থেকে, প্রায় উনিশশো সাতচল্লিশ থেকে এই রাস্তার যেই যে নেতা ছিল সেই রাস্তার সবার কাছে আমি দ্বারস্থ হয়েছিলাম, কিন্তু কেউ এই রাস্তা আমার করে দেয়নি। এদিকে মোহাম্মদ্দিন সাহেব, ওনার কাছে আমি দ্বারস্থ হয়েছিলাম, এই রাস্তা করে দেয়নি। তারপরে আনারুল, ওর কাছে আমি দ্বারস্থ হয়েছিলাম, কিন্তু রাস্তা করে দেয়নি। লাস্ট গত কমসে কম পনেরো ষোলো বছর ধরে হেমেদুল সাহেবের পিছনে পিছনে ঘুরে ঘুরে বলে বলে আমি ওকে অনেক বিরক্ত করেছি। তারপরে হেমেদুল সাহেব আমাকে বলছিল যে গলিয়াদা, তোমার হাজার বিঘার রাস্তা যতদিন আমি করে দিতে পারবো না ততদিন তোমার হাজার বিঘায় আমি আমার পা রাখবো না। সেই আশা, সেই আকাঙ্ক্ষা আজকে আমার পূরণ হয়ে গেল। আমি খুব খুশি। আমার এখানকার গ্রামবাসী, আমাদের একশো ছয় নম্বর, একুশ নম্বর বুথ, একশো বাইশ নম্বর বুথ, সবাই আমরা উল্লাস, সবাই আমরা খুশিতে ভরে গেছি।
আপনার নাম কি?
আমার নাম গলিমুদ্দিন।